আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন প্রবাসী ভাই বোনেরা। অনেক প্রবাসী ভাই বোন বিদেশ থেকে বৈধ ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠিয়েও গভর্নমেন্টের যে প্রণোদনার বিষয়টি রয়েছে এক লাখে পঁচিশশো টাকার মতো, এটি কিন্তু পাচ্ছেন না, অনেকেই অভিযোগ করেছেন। তো অনেকে আবার কমেন্ট করেছেন আসলে এই টাকাগুলো পাচ্ছে না কেন, আর সরকারকে বন্ধ করে দিল নাকি টাকা পেতে কতদিন সময় লাগবে। চলুন ডিটেলস বিষয়গুলো জেনে আসি। আপনি যখন কোনো একটা ব্যাংক অ্যাকাউন্টে বিদেশ থেকে দেশে টাকা পাঠাচ্ছেন, এই টাকাটা আসতে হয়তো বা ব্যাংকিং চ্যানেল ব্যবহার করে এক্সচেঞ্জ হাউস বা মানি এক্সচেঞ্জ হাউস ভেদে সর্বোচ্চ তিন থেকে সাত দিনের মতো সময় লাগতে পারে। তিন থেকে সাত দিন পর যখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাগুলো আসে, অনেক ক্ষেত্রে অনেকে পিনের মাধ্যমে পাঠায়, সেটা বিষয়টা ভিন্ন। অনেকে হয়তো বা অ্যাকাউন্টে যখন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠায়, এটা তিন থেকে সাত দিনের মধ্যে আসলে আপনার অ্যাকাউন্টে আসার পরবর্তী সময় থেকে আপনি কিন্তু ব্যালেন্স চেক করতে পারেন যে হ্যাঁ, বিদেশ থেকে এত টাকা পাঠিয়েছে, এত টাকা এসেছে। কিন্তু ওই যে বিষয়টা বললাম, ইনসেন্টিভ বিষয়টা অনেকের ক্ষেত্রে অনেক অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন না। তো গভর্নমেন্টের যে প্রণোদনা, এই প্রণোদনাটা আপনার ব্যাংক অ্যাকাউন্ট, সেটা ইসলামী ব্যাংক হোক, ব্র্যাক ব্যাংক হোক, সিটি ব্যাংক হোক, ঢাকা ব্যাংক হোক, মানে বাংলাদেশের যে একষট্টিটা ব্যাংক রয়েছে তফসিলভুক্ত ব্যাংক, অনেক ব্যাংকের নামে হয়তোবা ভিডিওতে বলা সম্ভব হচ্ছে না, অনেক ব্যাংকের নাম বলতেছি না। তো আপনার সকল ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু আপনার ইনসেন্টিভটা যুক্ত হতে দেখা যায় যে সর্বনিম্ন চব্বিশ ঘন্টা থেকে সর্বোচ্চ আপনার সাত কার্য দিবস সময় লাগে। আমি এখানে কার্য দিবস বলেছি। দেখা গেল আপনার বৃহস্পতিবারের টাকা এসেছে, শুক্রবার শনিবার সরকারি দুই দিন ছুটির দিন বাংলাদেশে, সেক্ষেত্রে আপনার দেখা যেতে পারে যে বৃহস্পতিবারের পরবর্তীতে শুক্র শনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ইনসেন্টিভ অর্থাৎ প্রতি লাখে পঁচিশশো টাকা যুক্ত নাও হতে পারে, অথবা আপনি বিদেশ থেকে যেই পরিমাণ টাকা পাঠিয়েছেন সেটার হচ্ছে আড়াই পার্সেন্ট, আড়াই পার্সেন্ট হলে যেই পরিমাণ হয় আপনার অ্যামাউন্টের উপর ডিপেন্ড করবে, এটা শুক্র শনিবারের মধ্যে কিন্তু নাও পেতে পারেন। আপনার হয়তোবা সর্বোচ্চ গেলে দেখা যেতে পারে যে ওই বুধবার পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে বা রবিবারের মধ্যে আপনারা পেয়ে যেতে পারেন। ঠিক তেমনিভাবে সরকারি ছুটির দিন ছাড়া, মানে মাঝখানে সরকারি যদি ছুটির দিন পরে আপনি বিদেশ থেকে টাকা পাঠিয়েছেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা এসেছে, এই টাকার সঙ্গে ইনসেন্টিভ যুক্ত হতে সর্বনিম্ন এক কর্মদিবস থেকে সর্বোচ্চ সাত কর্মদিবস পর্যন্ত সময় লাগতে পারে। তো গভর্নমেন্ট এখানে কোনো ধরনের ইনসেন্টিভই বন্ধ করে দেয় নাই যে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে বিদেশ থেকে টাকা পাঠাচ্ছেন, আপনি প্রণোদনা পাচ্ছেন না। এটা শুধুমাত্র নিজের ব্যাংক অ্যাকাউন্ট কেন হবে, আপনি বিদেশ থেকে হয়তো বা দেখা যেতে পারে যে আপনার ফ্যামিলি মেম্বারের অ্যাকাউন্টেও টাকা পাঠাচ্ছেন, তো সেক্ষেত্রে সর্বোচ্চ সাত কর্মদিবস সময় লাগতে পারে। আপনি ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে অনেকের উপকারে আসতে পারে। তো অনেক ক্ষেত্রে অনেকে এখানে প্রশ্ন করতে পারে, ভাই আমি বিদেশ থেকে টাকা পাঠিয়েছি, আমি মূল টাকাটা উত্তোলন করে নিলাম, তাহলে ইনসেন্টিভ যে আড়াই পার্সেন্ট এটা কি আমি পাবো? হ্যাঁ, অবশ্যই পাবেন। আপনি টাকা এসেছে একদিন পরেই বা সাথে সাথে টাকা উত্তোলন করে নিয়েছেন, ইনসেন্টিভ এখনও যুক্ত হয় নাই, আপনি টাকাটা তুলে নিয়ে আপনি খরচ করেন বা যেই কাজেই ব্যবহার করেন, আপনার অ্যাকাউন্টে সাত দিনের মধ্যে অর্থাৎ সাত কর্মদিবসের মধ্যে ইনসেন্টিভ আড়াই পার্সেন্ট যুক্ত হবে, যেটা প্রতি লাখে পঁচিশশো টাকা। তো সেই হিসাবে আপনারা নিজেরাই হিসাব বের করতে পারেন। এখন বর্তমানে সম্ভবত ডলার রেট একশো পঁচিশ ছাব্বিশ এইরকম দেওয়া হচ্ছে ইনসেন্টিভ সহ। তো আবার ডলার যদি কিনতে যাই আমরা, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে ডলার বেশি টাকাতে কিনতে হচ্ছে, যদিও ডলার ক্রাইসিসের বিষয়টা এখন লক্ষণীয় নয়। সো এটাই ছিল ডিটেল সাবজেক্ট, বিদেশ থেকে দেশে টাকা আপনি পৌঁছাতে কতক্ষণ সময় লাগে এবং কত সময়ের মধ্যে আপনি ইনসেন্টিভ পেয়ে যাবেন। ধন্যবাদ।